ভগবদ গীতা প্রারম্ভ করছি। অথ শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী ভগবান বাচ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগঃ জ্ঞেয়ং যত্যৎ প্রবক্ষ্যামি যজ্ঞত্বমৃতে অশ্নুতে অনাদিমৎ পরমং ব্রহ্ম ন সত্তৎ ন অসদ উচ্যতে। সর্বতঃ পাণিপাদं তৎসর্বতঃ ক্ষিশিরমুখं সর্বতঃ শ্রুতির্মল্লোকে সর্বমবৃত্য তিষ্ঠতি। সর্বেন্দ্রিয়গুণাভাসं সর্বেন্দ্রিয়বিবর্জিতम् অসত্যं সর্বভৃতশ্চৈব নির্গুণं গুণভক্তি চ। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়, যার নাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এই অধ্যায়ে পূর্বদিন ভগবান শ্রীহরি অর্জুনের নিকট যে অর্জুন কর্তৃক প্রশ্ন তার উত্তর দিয়েছেন। অর্জুন কর্তৃক ছয়খানা প্রশ্ন শ্রী ভগবানের চরণে উপস্থাপিত হয়েছিল। প্রথম প্রশ্ন কি ছিল? প্রথম প্রশ্ন ছিল, হে কেশব, ক্ষেত্র কাকে বলে, ক্ষেত্রজ্ঞই বা কি, জ্ঞান এবং জ্ঞেয় কি বস্তু, এবং প্রকৃতি এবং পুরুষের তত্ত্ব সম্পর্কে আপনার কাছে আমি জানতে চাই। তো আমরা গতদিন শ্রী ভগবানের মুখ থেকে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ এবং জ্ঞান সম্পর্কে জেনেছি। ভগবান অর্জুনকে বললেন, অর্জুন, ক্ষেত্র কাকে বলে? না, এই জীব দেহটাই ক্ষেত্র, আর ক্ষেত্রজ্ঞ জীবাত্মাই হলো ক্ষেত্রজ্ঞ। যিনি এই দেহকে জানেন তিনি হলেন ক্ষেত্রজ্ঞ। অর্থাৎ এই জীব দেহকে ক্ষেত্র বলা হচ্ছে, জীব দেহের মধ্যে যে অবস্থিত জীবাত্মা তাকে বলছেন ক্ষেত্রজ্ঞ। হে অর্জুন, সর্বক্ষেত্রে আমি ক্ষেত্রজ্ঞ। এই বলে নিয়ে ভগবান অর্জুনকে জ্ঞানের কথা বলেছেন। জ্ঞান কাকে বলে? জ্ঞান কাকে বলে সরাসরি না বলে জ্ঞানীর লক্ষণ বলেছেন। জ্ঞানীর লক্ষণ দ্বারাই জ্ঞানের পরিচয় পাওয়া যায়। সেখানে ভগবান অর্জুনকে কুড়িখানা জ্ঞানীর লক্ষণ বলেছেন এবং প্রত্যেকটাই আমরা দেখেছি সদ্গুণ, অমানিত্ব, অদম্ভ, সেখানে ক্ষমা, সরলতা, আচার্য উপাসনা, প্রত্যেকটাই সদ্গুণ।
তো ভগবান বললেন, অর্জুন, এই যে তোমাকে গুণরাশির কথা বললাম, গুণের বর্ণনা দিলাম, এই গুণ অনুশীলনের দ্বারা যে জ্ঞান লাভ হয় তার দ্বারা সেই পরম তত্ত্বকে লাভ করা যায়। গুণ অনুশীলনের দ্বারা সেই পরম তত্ত্বকে জানা যায়। কিন্তু সেই পরম তত্ত্ব কি? তুমি যে জানতে চেয়েছো জ্ঞেয় বস্তু কি, সেই জ্ঞেয় বস্তুই হলো পরম তত্ত্ব। জ্ঞেয় মানে কি? জ্ঞানের বিষয়বস্তুকে বলছেন জ্ঞেয়, মানে জ্ঞাতব্য বিষয়কে বলছেন জ্ঞেয়, জ্ঞাতব্য বিষয়কে বলছেন জ্ঞেয়। এক কেউ কোনো ছাত্র পড়াশোনা করছে, পড়াশোনা করছে কোনো একটা বিষয়কে নিয়ে, হয়তো ইতিহাস কিংবা ভূগোল। সেই ইতিহাস ভূগোলের মধ্যে একটা বিষয়বস্তু নিয়ে সে পড়াশোনা করছে, একটা টপিক নিয়ে পড়াশোনা করছে। সেই টপিকটা হলো এখানে জ্ঞেয় বস্তু জাগতিক ক্ষেত্রে। কিন্তু পরমার্থ ক্ষেত্রে জ্ঞেয় কি জ্ঞেয় কি? পরমার্থ ক্ষেত্রে জ্ঞাতব্য কি? জানার বিষয়বস্তু কি? ভগবান বললেন, জ্ঞেয়ম যৎ যৎ প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা অমৃতে যস্নুতে অনাদিমৎ পরমं ব্রহ্ম ন সৎ তৎ ন অসদ উচ্যতে। শ্রী ভগবান বলছেন, আমি তোমাকে জ্ঞাতব্য বিষয় সম্পর্কে বলছি অর্জুন। কি সেই জ্ঞাতব্য বিষয়? সেই জ্ঞাতব্য বিষয় হলো পরমাত্ম তত্ত্ব, যা উত্তম রূপে জানলে তুমি অমৃত তত্ত্ব লাভ করবে। সেই পরমাত্মা সত নয়, অসত নয়, তিনি অনাদি। প্রথমে বললেন সেই জ্ঞাতব্য তত্ত্বকে, উত্তর দিচ্ছেন পরমম ব্রহ্ম। খুব সাবধানে শুনবেন, একটু মনে দিক ওদিক হলেই ভুলে যাবেন। সেই জ্ঞাতব্য তত্ত্ব কি? বললেন পরমম ব্রহ্ম। আমরা একটু একটু করে পরে ব্যাখ্যা করব। তার লক্ষণ কি? তার লক্ষণ বলতে গিয়ে বললেন ন সৎ তৎ ন অসৎ উচ্যতে। তিনি সৎ নন, তিনি অসৎ নন। আর কি? তিনি হলেন অনাদি। সেই জ্ঞাতব্য বিষয় পরব্রহ্মের লক্ষণ বলছেন। আচ্ছা, আমরা তো সেই জ্ঞাতব্যকে জানবো, কিন্তু জানার ফল কি হবে? ভগবান বললেন অমৃতম অশ্নুতে। ভগবান বলছেন সেই পরব্রহ্মকে জানলে, ভগবত তত্ত্বকে জানলে তুমি অমৃতত্ব লাভ করবে।
এখানে নির্গুণ নিরাকার ব্রহ্মের কথাই খালি বলেন নাই, শ্রী ভগবানের দুইখানা রূপ, ব্রহ্মণ এব দ্বে রূপম মূর্তে অমূর্তঞ্চৈব। শঙ্করাচার্য বলছেন ব্রহ্মণের, ভগবানের, ঈশ্বরের দুই রূপ, একটা কি মূর্ত রূপ আর একটা অমূর্ত রূপ, একটা নির্গুণ নিরাকার স্বরূপ আর একটি সগুণ সাকার স্বরূপ। একই পরমেশ্বর দুই ভাগে বিভাজিত, একই তত্ত্ব। তো এখানে যে কথাগুলি বলছেন, এখানে ওই একই পরমেশ্বরের দুই বিভাগই বলছেন। তো অর্জুন শোনো, ভগবান বলছেন আমি তোমাকে জ্ঞেয়ম যত্তৎ প্রবক্ষ্যামি, আমি তোমাকে সেই জ্ঞাতব্য বিষয় সম্পর্কে বলছি, যা উপনিষদে, যা শাস্ত্রে, নানা ঋষিকৃত গ্রন্থে বর্ণনা করা হয়েছে, সেই বর্ণনীয় বিষয়, সেই জ্ঞাতব্য বিষয় তোমাকে আমি জানাচ্ছি। তো সেই জ্ঞাতব্য বিষয়টি কি? বললেন, আমরা তো জগতে কত কিছুই পড়াশোনা করি, কত কিছুই না জ্ঞাতব্য বিষয় আছে, জানার তো আর কোনো শেষ নাই আমরা বলি। তাহলে জানার কত কি আছে, তাহলে সবই জ্ঞাতব্য বিষয়। ভগবান সবকিছুকে জ্ঞাতব্য বিষয় বলেন নাই। জ্ঞাতব্য বিষয় মানে যাকে দৃঢ়তার সঙ্গে জানতেই হবে এই জীবনে। মনুষ্য দেহ লাভ করে জগতে যত প্রকার বিষয় পদার্থ বিদ্যা আছে, কোনোটাই জ্ঞাতব্য বিষয় নয়। সেই মনুষ্য দেহ লাভ করে একমাত্র পরমার্থ তত্ত্বকেই জানতে হবে, এই বস্তুই জ্ঞাতব্য। না হলে সেই বিদ্যা ব্যর্থ বিদ্যা। মহাপ্রভু যখন নিমাই পণ্ডিত রূপে নবদ্বীপে বিচরণ করছেন, সেই সময় বিদ্যা বিলাস করছেন, সেই সময় নবদ্বীপের অন্যান্য যে বৈষ্ণবগণ আছেন তারা চিন্তা করছে, নিমাই পণ্ডিত যদি বৈষ্ণব হতো, যদি ভগবত আরাধনা করতেন, তাহলে আমাদের খুব আনন্দ হতো। প্রথম অবস্থায় বিদ্যা বিলাসকালে মহাপ্রভু নিজেকে গুপ্তভাবে রেখেছেন। তো এই মানুষে একদিন শ্রীবাস পণ্ডিত বলেই ফেললেন মহাপ্রভুকে, রাস্তায় দেখা, মহাপ্রভু টোল থেকে আসছেন, শ্রীবাস পণ্ডিত বলেই ফেললেন, নিমাই পণ্ডিত তুমি এত পড়াশোনা করো, এত পড়াশোনা করেছো, আচ্ছা পড়াশোনার উদ্দেশ্য কি বলো তো নিমাই, পড়ে কেন লোকে? চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় বর্ণনা দিচ্ছেন, বলো তো নিমাই পড়ে কেন লোকে?
শ্রীবাস পণ্ডিতকে নিমাই পণ্ডিত বলছেন, আপনিই বলুন কেন পড়াশোনা করতে হয়? শ্রীবাস পণ্ডিত বলছেন, কৃষ্ণ ভক্তি জানিবারে ইহা যদি নহিল তবে বিদ্যায় কি করে? এত পড়াশোনা করেছো, এত ডিগ্রি অর্জন করেছো, জীবনের অর্ধেক ভাগ পড়তে পড়তেই চলে গেল, তাহলে ভক্তিই হলো না, এখনো ভগবত তত্ত্বের বোধই হলো না। অনেক শিক্ষিত লোক পরমার্থের প্রথম গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতাই জানে না। তাহলে এত পড়াশোনা করে কি হয় যদি ভক্তি না জানা যায়? নিমাই পণ্ডিতকে শ্রীবাস পণ্ডিত বলছেন, কৃষ্ণ ভক্তি জানিবারে ইহা যদি নহিল বিদ্যায় কি করে? এটাই যদি না হয় তাহলে সেই বিদ্যা তো শ্মশান পর্যন্ত ছাই হয়ে যাবে। ওই বিদ্যা দিয়ে কি হয় যদি পড়াশোনার উদ্দেশ্য ভগবত ভক্তি লাভই না হয়? অথবা রামানন্দ রায় মহাপ্রভুর সম্মুখে বলছেন গোদাবরী তটে, মহাপ্রভু জিজ্ঞাসা করছেন রায় রামানন্দকে, বলছেন শোনো রামানন্দ, বিদ্যা মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? বিদ্যাগণের মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? মহা মহারামানন্দের উত্তর দিচ্ছেন, কৃষ্ণ ভক্তি বিদ্যাই শ্রেষ্ঠ, যে যাহা কৃষ্ণ ভক্তি প্রদানকারী বিদ্যাই শ্রেষ্ঠ। অথবা ভাগবত বলছেন যে তন বিদ্যা যন্মতি জয়া, বিষ্ণু পুরাণ বলছে সা বিদ্যা তৎ সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে। অর্থাৎ তাহলে কি দেখছি, শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগেও ভগবান বলছেন বিদ্যাগণের মধ্যে আমি আধ্যাত্ম বিদ্যা স্বরূপ, বিদ্যানম আধ্যাত্ম বিদ্যাস্মি, বিদ্যাগণের মধ্যে আমি আধ্যাত্ম বিদ্যা স্বরূপ। তাহলে বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ কোন বিদ্যা? পরমার্থ বিদ্যা। পরমার্থ বিদ্যার লক্ষ্য কি? যে জ্ঞাতব্য কি? না পরমেশ্বরকে জানা। ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করেছেন, প্রভু জ্ঞাতব্য কি বস্তু? জ্ঞান তো বুঝলাম, এবার জ্ঞানের যে লক্ষ্যস্থান, যার যে জ্ঞান তো একটা জ্ঞান তো একটা প্রণালী মাত্র, একটা পদ্ধতি, সেই পদ্ধতির দ্বারা জানবো কাকে? সারা জীবনে তো জ্ঞান অর্জন করে জানবো কাকে? ভগবান অর্জুনকে উত্তর দিচ্ছেন যে জ্ঞাতব্য বস্তু হলেন, বললেন পরম ব্রহ্ম। জ্ঞাতব্য বস্তুই হলো পরব্রহ্ম, তাকে জানবে, তাকে জানাই লক্ষ্য। আচ্ছা, এই পরব্রহ্মটা কি? শ্রী ভগবানই উত্তর দিয়েছেন, অনাদিমৎ পরমং ব্রহ্ম ন সৎ তৎ ন অসদ উচ্যতে।
বললেন শ্রীধর স্বামী ব্যাখ্যা করলেন, মম বিষ্ণু পরম নির্বিশেষ রূপম ব্রহ্ম। বললেন পরব্রহ্ম কাকে বলে? বললেন আমারই নির্বিশেষ স্বরূপকে বলে পরব্রহ্ম। ভগবান বলছেন আর শ্রীধর স্বামী টিকাতে লিখছেন, মম বিষ্ণু পরম নির্বিশেষ রূপম ব্রহ্ম, যাহা আমার নির্বিশেষ রূপ, আমি তো বিষ্ণু মানে বিরাট আমি, তার আমার যা আমার নির্বিশেষ রূপ, সেই নির্বিশেষ রূপকেই বলা হয় পরব্রহ্ম। আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ চৈতন্য চরিতামৃতের একদম শুরুতে লিখছেন, পরব্রহ্ম কি? যদ্বৈতম ব্রহ্ম উপনিষদি তদপ্যস্য তনুভা। বললেন পরব্রহ্ম কাকে বলে? বললেন যে অদ্বৈত তত্ত্বকে উপনিষদ এবং অন্যান্য শাস্ত্রে ব্রহ্ম বলা হয়, সেই অদ্বৈত তত্ত্ব যে ব্রহ্ম, সেই ব্রহ্ম আসলে কি জানো? সেই ব্রহ্ম হলো ভগবান শ্রীকৃষ্ণেরই তনুভা। তনুভা মানে কি? তনু মানে দেহ, ভা মানে জ্যোতি, আলোক। তাহলে ব্রহ্ম কি বস্তু? ব্রহ্ম হলো শ্রী ভগবানেরই অঙ্গজ্যোতি, শ্রী ভগবানেরই অঙ্গজ্যোতি। শ্রী ভগবান থেকে তার অঙ্গজ্যোতিকে কখনো আলাদা করা যায় না। সূর্য থেকে যেমন তার কিরণকে আলাদা করা যায় না, তেমনি ভগবানেরই একখানা বিভাব হলো ব্রহ্ম। শ্রীকৃষ্ণ সেই ব্রহ্মের কথা বলছেন। কেমন সেই ব্রহ্ম? যা আমার অঙ্গজ্যোতি, ব্রহ্মকে জানলেও আমাকেই জানা হয়। বললেন সেই ব্রহ্ম হলেন অনাদি। ন সৎ তৎ ন অসদ উচ্যতে। কি জটিল বলছে কথা। সেই ব্রহ্ম কেমন? বললেন অনাদি। অনাদি মানে কি? পরিষ্কার একটা সাধারণ বাংলায় অনাদি মানে যার আদি নেই, যার অন্ত নেই, তাকে বলছে অনাদি। জগৎ সংসার মাত্রই যার থেকে উৎপন্ন হয়েছে, এই সম্পূর্ণ জগৎ যার থেকে আসছে, এই জগৎ সংসার যার মধ্যে অবস্থান করছে এবং অন্তিমে জগৎ ধ্বংস হয়ে গেলে যার মধ্যেই বিলীন হয়ে যাবে, যার আদি নেই, অন্ত নেই, মধ্য নেই, তিনি হলেন অনাদি। তাহলে ব্রহ্মের একটা বিশেষণ দিচ্ছেন ভগবান। এই ব্রহ্ম কেমন? আরে ব্রহ্ম মানে কৃষ্ণই। কেমন তিনি নিজেই নিজের পরিচয় দিচ্ছেন। কেমন তিনি? না তিনি হলেন অনাদি। সমগ্র জগৎ সংসার তার থেকে আসছে, তার মধ্যেই অবস্থান করছে এবং প্রলয়কালে তার মধ্যেই লীন হয়ে যাবে। কিন্তু তিনি তো তার ধ্বংস হয় না, সৃষ্টিও হয় না, তিনি অনাদি।
আচ্ছা, আরো বলছেন ন তৎ ন সৎ তৎ ন অসদ উচ্যতে, সেই ব্রহ্মর ব্রহ্ম সত নন অসত নন। এটাকে আবার কেমন কথা? তিনি সত নন, তিনি অসত নন, তাহলে তিনি কি? অত সহজ ব্যাপার না। ব্রহ্ম সত নন অসত নন, তাহলে তিনি কি? বললেন সৎ অসৎ কার হয়? যার উৎপত্তি এবং ধ্বংস আছে তার হয়। সৎ কাকে বলে? যে বস্তুর সৃষ্টি হয় এবং যার নাশ হয়ে থাকে সেই বস্তুকেই সৎ বা অসৎ রূপে প্রতিপন্ন করা হয়। যখন সৃষ্টি হয় সৃষ্টমান বস্তুকে আমরা বলি সৎ। সংস্কৃত সৎ শব্দটি আসছে অসধাতু থেকে, যার অর্থ হলো আছে। আর যা হলো অসৎ, যার অস্তিত্ব নেই, ধ্বংসশীল, তাকে অসৎ বলে। তাহলে এই যে সৎ এবং অসৎ, আছে এবং নাই, এইরূপ তো বলাই যাচ্ছে না, কারণ ব্রহ্ম হলো অতীন্দ্রিয় বস্তু, অর্থাৎ আমাদের ইন্দ্রিয় তাকে স্পর্শই করতে পারে না। ইন্দ্রিয় মানে মন, বুদ্ধি, কিছুই তাকে স্পর্শ করতে পারে না। তাকে যখন স্পর্শই করতে পারে না, তাহলে সেই ব্রহ্মবস্তু সম্পর্কে সৎ বলো, অসৎ বলো, আলো বলো, অন্ধকার বলো, জ্ঞান বলো, অজ্ঞান বলো, এগুলা কিছুই খাটে না তার প্রতি। তাহলে তিনি কেমন? তিনি তারই মতো, অপ্রাকৃত বস্তু তারই মতো বস্তু। অতএব তিনি সৎ নন, তিনি অসৎ নন, তিনি জ্ঞান নন, তিনি অজ্ঞান নন, তিনি তার মতো, তিনি অপ্রাকৃত। বোঝা যাচ্ছে? ভগবানই বলছেন এই অনাদি যে ব্রহ্ম, যা আমারই স্বরূপ বা আমি, আমার স্বরূপটা কোনো সৎ নয়, অসৎ নয়। তাহলে কাকে জানাই জ্ঞানের মুখ্যতম বিষয়? সেই পরব্রহ্ম পরমেশ্বরকে জানাই জ্ঞানের মুখ্যতম বিষয়। আচ্ছা, তিনি কেমন? বললেন তিনি অনাদি। অনাদি মানে কি? যার কোনো ধ্বংস নেই। আচ্ছা, বুঝলাম। তাহলে তার বৈশিষ্ট্য কি? তিনি সৎ নন, তিনি অসৎ নন, সৎ অসতের ঊর্ধ্বে। ঊর্ধ্বে যে কি আর ভাষা বলা যাচ্ছে না, ওখানে ভাষা প্রবেশ করে না, আমরা ভাষার দ্বারা তাকে ব্যক্ত করতে পারি না। কি করে করব? আমাদের বুদ্ধি সেখানে যায় না, তাহলে পরব্রহ্মকে কি করে ব্যক্ত করব? তাহলে তিনি সৎ নন, তিনি অসৎ নন। আচ্ছা অর্জুন, এই যে পরব্রহ্ম স্বরূপ, আমার স্বরূপ, একে জানলে কি হয়? জানার ফল কি? জানার ফল বলতে গিয়ে শ্রী ভগবান বললেন যজজ্ঞাত্বা অমৃতম অশ্নুতে, যা জানলে পরে তুমি অমৃত লাভ করবে। অমৃত মানে দেবলোকের অমৃত না, দেবতা দেবরাজ ইন্দ্র যে অমৃত খেয়ে অমর হয়ে আছে ওই অমৃত না, ওই অমৃত খেয়ে অমর হলে পরেও একদিন তার বিনাশ ঘটবে।
ওই অমৃতের কথা বলছি না অর্জুন। তাহলে কি অমৃত? বললেন আমার স্বরূপ সম্পর্ক, তো তোমার যে প্রকৃত স্বরূপ, সেই প্রকৃত স্বরূপ যে ব্রহ্ম স্বরূপ, তুমি ব্রহ্মের অংশ, সেই সম্পর্কে তোমার বোধ হবে। আমার যে ব্রহ্মস্বরূপের জ্ঞান রাখলে পরে তুমি তোমার স্বরূপ সম্পর্কে বোধ রাখবে, যে স্বরূপ জানলে পরে তুমি অমৃত তত্ত্ব সম্পর্কে অমৃত তত্ত্ব লাভ করবে, অর্থাৎ তুমিও আমার মতো অমর হবে, তুমিও সচ্চিদানন্দময় হবে। এই জানা মানে ভজন করা, জানা মানে যে বই পড়ে যাইনি গেলাম কালকের থেকে আমি অমর হয়ে যাব, এরকম ব্যাপার না। অর্থাৎ সেই পরব্রহ্ম শ্রী ভগবানকে জেনে তাকে ভজন করলে তুমিও তার মতো সচ্চিদানন্দ স্বরূপ প্রাপ্ত হবে, এই কথা বলছেন। এখানেই শেষ না, সেই ব্রহ্মস্বরূপ সম্পর্কে বলতে গিয়ে বললেন তিনি কেমন? সর্বতঃ পাণিপাদম তৎসর্বতো বক্ষে শিরোমুখম সর্বতঃ শ্রুতিরল্লোকে সর্বম আবৃত্য তিষ্ঠতি। অর্জুন, সেই পরব্রহ্ম পরমেশ্বরের সব দিকেই সর্বতঃ পাণিপাদম, কি আশ্চর্য, তার সব দিকেই পানি মানে হস্ত আছে, চতুর্দিকেই দশ দিকে তার পদবিস্তৃত, চরণ বিস্তৃত, হস্তপদ চতুর্দিকে পরিব্যাপ্ত হয়ে আছে। আর কি, সর্বদিকে তার চক্ষু, চারদিকে চোখ, আর সর্বত্র তার মস্তক, সর্বত্র তার মুখ, সর্বত্র তার শ্রুতি মানে কর্ণ বিস্তার করে রেখেছেন। এই রূপে জগৎ ব্যাপ্ত হয়ে তিনি রয়েছেন, জগৎ পরিব্যাপ্ত। কি মনে হয় আমাদের? আমরা কয়েকদিন আগেই বিশ্বরূপ দর্শন যোগ আলোচনা করেছিলাম। ভগবান এখানে যে কথাগুলি বলছেন সেই পরব্রহ্ম কেমন না, তার চারদিকেই মুখ আছে, চারদিকেই চোখ আছে, চারদিকেই হস্তপদ বিস্তৃত। তিনি তাহলে তাহলে এখানে কি মনে হচ্ছে? মনে পড়ে না বিশ্বরূপ দর্শন যোগকে, বিশ্বরূপ দর্শন কালে অর্জুনকে যে স্বরূপ দেখিয়েছেন সেই স্বরূপের কথাই বলছেন। তিনি সর্বত্র পরিব্যাপ্ত, সর্বত পাণিপাদম, তার সর্বত্র কি রয়েছে? চরণ এবং হস্ত রয়েছে। তৎসর্বত অক্ষি শিরোমুখম, অক্ষি মানে কি? চোখ। তিনি সর্বত্র নিজের চোখকে বিস্তার করে রেখেছেন। সর্বত্র শির মুখম, মাথা সর্বত্র, মুখ সর্বত্র, আর সর্বতঃ স্মৃতির্মল্লোকে, তার সর্বত্র কর্ণকে বিস্তার করে রেখেছে। সর্বত্রমাবৃত তিষ্ঠতি, সম্পূর্ণ জগৎ পরিব্যাপ্ত হয়ে আছেন তিনি। তাহলে এখানে দুই বিষয় লক্ষ্য করা যাচ্ছে, কেন তিনি সর্বত্র ছড়িয়ে আছেন, নিজেকে ছড়িয়ে রেখেছেন? দুইটা বিষয়। একটা হলো তার যে অসংখ্য অজস্র ভক্তগণ, সারা বিশ্ব পরিব্যাপ্ত যত ভক্তগণ, সমস্ত ভক্তগণের থেকে তিনি তার পূজা উপহার গ্রহণ করবেন। সমস্ত ভক্তগণ হরি সংকীর্তন করছেন, শ্রী ভগবানকে আহ্বান করছেন, তিনি সর্বত্র কর্ণকে বিস্তার করে তার শ্রবণ করবেন। ভক্তগণ নিরন্তর তার চরণে পুষ্প তুলসী, চন্দন মিশ্রিত পুষ্প তুলসী অর্পণ করছেন, তিনি সর্বত্র চরণকে বিস্তার করে সেটা গ্রহণ করবেন। আর আরেক দিক, আরেক দিক আমাদের সাবধান করছেন, অন্যায় যদি করো, যদি মনে করো যে কেউ দেখছে না, এই শ্লোক মনে রাখবে, তিনি সর্বত্র চোখকে বিস্তার করে রেখেছেন। যদি মনের মধ্যে অন্যায় বোধ জাগে, মনে রাখবে তুমি, তিনি তার ভেতরেও, তোমার ভেতরেও তিনি আছেন, বাইরেও তিনি আছেন। একটু পরেই বলবে শব্দটি। যদি অন্যায় করো, মনে করছো যে জগতে কেউ আমাকে দেখছে না, আমি চুপচাপ অন্যায় করছি, এই শ্লোক মনে করলে আর অন্যায় করতে ইচ্ছা হবে না, আর অধর্ম করার ইচ্ছা জাগবে না। কেন? সর্বত্র তিনি চোখকে বিস্তার করেছেন, সর্বত্র তিনি মুখকে বিস্তার করেছেন, সর্বত্র নিজের কানকে দিয়ে রেখেছেন। আমাদের সাবধান করছেন, মানুষ তোমরা সাবধান থাকো, সতত ধর্মকে ধারণ করে থাকো, অধর্মকে আশ্রয় করো না। না হলে আমি যেমন ভক্তগণকে রক্ষা করি, সর্বত্র নিজেকে বিস্তার করে, যেমন দ্রৌপদীর সভায় লাঞ্ছিত হচ্ছেন, কৌরব সভায় লাঞ্ছিত দ্রৌপদী, সেই সভা মধ্যে কৃষ্ণ কিন্তু বিরাজিত নেই। কোথায় কৃষ্ণ? পাণ্ডব কৌরবদের মধ্যে কোথায় কৃষ্ণ? কৃষ্ণ বিরাজিত নেই। কিন্তু যখন দ্রৌপদী সর্বস্ব ত্যাগ করে, সর্বস্ব সমর্পণ করে শ্রীকৃষ্ণকে আহ্বান করছেন, হে দ্বারকাবাসীন, যখন শ্রীকৃষ্ণকে আহ্বান করছেন তখন শ্রীকৃষ্ণ বস্ত্র রূপে আবির্ভূত হয়েছেন। কি করে হল? তিনি সর্বত্র কর্ণ বিস্তার করে রাখেন। কোথায় হস্তিনাপুর, কোথায় দ্বারকা, অনেক দূরত্ব, কিন্তু সর্বত্র তিনি কর্ণকে বিস্তার করে রাখেন নিজের ভক্তকে রক্ষা করার জন্য। ভক্ত মুখনিসৃত হরিকথা হরিনাম শ্রবণের জন্য সর্বত্র নিজেকে বিস্তার করেছেন। অথবা আমাদের সাবধান করছেন, অন্যায় কথা, অন্যায় চিন্তা, অন্যের সঙ্গে অন্যায় আচরণ যদি করো তবে তার শাস্তিও তোমাকে পেতে হবে। কেন? আমি তো সর্বত্র নিজেকে বিস্তার করেছি, আমি সব জানি।
আচ্ছা, তাহলে ব্রহ্ম কেমন? না, তিনি তার হস্ত, পদ, কর্ণ, নাসিকা, মস্তক সর্বত্র বিস্তার করেছেন। বললেন।